আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে পারফেক্টভাবে দম বিরিয়ানি তৈরি করতে হয়। তো আমার সাথেই থাকুন। আর আজকের রেসিপিটি দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন বিরিয়ানি এখন রান্না করতে পারেন না, আমার আজকের রেসিপিটি দেখে আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আমি একটি পাতিলে পানি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এরপর দিয়ে দিব চাল। চাল আমি আধা কেজি থেকে একটু বেশি দিয়েছি। তো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব দারচিনি, দিয়ে দিব এলাচ, দিয়ে দিব একটা স্টার মশলা, আমি মাঝারি সাইজের থেকে একটু ছোট দিয়েছি। তো এরপর দিয়ে দিব তেজপাতা 3 টুকরো আর দিয়ে দিব লবণ। দেওয়ার পর আমি কিছুক্ষণ মিশিয়ে আমি ঢেকে দিব আর চালগুলোকে 80% সিদ্ধ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার 80% সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটি ঝাঁকার মধ্যে চালগুলোকে ভাতগুলোকে নিয়ে নিব, যাতে ভাতগুলো যে এক্সট্রা পানি আছে সেটা যাতে ঝরে যায়, আর এক পাশে রেখে দিব। আর এখন আমি বিরিয়ানির মাংসটা রান্না করতে চলে যাব। তো এই জন্য আমি একটি পাতিলে তেল নিয়ে নিয়েছি। তেল আমি 3/4 কাপ থেকে 3/4 কাপ নিয়েছি। তো এরপর আমি দেব গরম মশলা। তেল গরম হলে আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি একটি স্টার মশলার হাফ, আর দিয়ে দিচ্ছি বড় কালো এলাচি 2টা, সাদা এলাচি 2টা। এরপর দিয়ে দিব লং। দিয়ে দেওয়ার পর আমি একটু ফ্রাই করে নিব। তো ফ্রাই করে নেওয়ার পর 30 সেকেন্ডের মতো। তো এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি 1 কাপের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিব, মানে একটু হালকা নরম করে নেব পেঁয়াজটাকে, আর যে পেঁয়াজের যে একটা স্মেল থাকে সেটা যাতে চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু অনেক পরিমাণ নরম হয়ে এসেছে। তো এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। তো আপনারা বলতে পারেন আদা রসুন বাটা প্রথমে দিলে কি হয়? তো প্রথমে দিলে কিন্তু আদা রসুন বাটাটি পাতলির সাথে লেগে যাবে আর মশলাটি কিন্তু পুড়ে যাবে। ওই জন্য পেঁয়াজটা নরম হওয়ার পর আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা আমি 3 চামচ পরিমাণ দিয়েছি আর 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, যাতে আদা রসুনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। তো 2 মিনিট কষানোর পর আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। আমি আগে থেকে কোনো চিকেন ম্যারিনেট করিনি, আমি সবগুলো মশলা একসাথে দিয়ে আজকে দম বিরিয়ানিটা করব। তো এর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেন আমি 800 গ্রামের মতো নিয়ে নিয়েছি। তো চিকেন নেওয়ার পর আমি কিছুক্ষণ পরিমাণ স্প্যাচুলা দিয়ে কষিয়ে নিব চিকেনটা। এতে কি হবে, চিকেনের যে একটা স্মেল আছে যে সেটাও চলে যাবে আর ভালো মতো কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি আর 2 মিনিটের মতো ঢেকে দিব, যাতে চিকেনের যে একটা পানি আছে সেটা বের হয়ে যায়। আমি কিন্তু আজকে কোনো পানি ইউজ করব না, চিকেন থেকে যে পানি বের হবে আজকে সেটার মধ্যে আমি চিকেনটা সিদ্ধ করে নিব। তো দেখতে পাচ্ছেন পানি বের হয়েছে। তো এবার আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচ। তো লাল মরিচ আমি 2 চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি 1.5 চামচের মতো দিয়েছি। আপনারা হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে বিরিয়ানির কালারটা সুন্দর আসার জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়েছি। তো এরপর আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলা আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। তো দেওয়ার পর আমি ভালো করে চিকেনের সাথে মশলাগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা একটি কাঠের চামচ ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমি হাতের কাছে স্প্যাচুলা পেয়েছি, স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটো আমি এখানে বড় সাইজের একটি দিয়েছি। তো এরপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কিছুটা কুচিয়ে দিয়েছি, আবার গোটাও দিয়েছি, আপনারা গোটা দিবেন, কোনো সমস্যা নেই। তো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। তো মিডিয়াম আঁচে রেখে আমি মাংসগুলোকে 5 মিনিট কভার করে দিব ঢাকনা দিয়ে। তো 5 মিনিট পর দেখতে পাচ্ছেন যে মাংস থেকে কিন্তু আরও পানি বের হয়েছে। তো এবার আমি এখানে টক দই দিয়ে দিব। টক দই আমি 3/4 কাপের মতো দিয়েছি। আমি টমেটো দিয়েছিলাম, ওই জন্য টক দই একটু কম দিয়েছি। আপনার টমেটো না দিলে 1 কাপ পরিমাণ দিতে পারেন, সমস্যা নেই। এরপর দিয়ে দিব বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো টাইপের বিরিয়ানি মশলা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি শানের যে ইন্ডিয়ান বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়েছি। তো বিরিয়ানি মশলার আমি 3 ভাগের 1.5 ভাগে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক্সট্রা মশলাও ব্যবহার করেছি ওই জন্য আমি কম দিয়েছি। আপনারা কিন্তু এক্সট্রা মশলা ব্যবহার না করলে পুরোটাই দিতে পারেন। তো কভার করে আমি 20 থেকে 25 মিনিট মিডিয়াম লো আছে চিংড়ি মাংসটাকে গলিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু পারফেক্টলি কুকড হয়ে গেছে 20 থেকে 25 মিনিট রাখার পর। তো এটা কিন্তু লেগেও যায়নি, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, যে মাংস থেকে পানি বের হয়েছে সেটা দিয়ে করে ফেলেছি। তো এরপর আমি হাফটুকু নিয়ে নিয়েছি মাংস একটি বাটিতে। তো এরপর আমি দমে দেওয়ার জন্য একটি তাওয়া নিয়ে নিয়েছি চুলার মধ্যে। তো তাওয়ার উপর আমি পাতিলটা দিয়ে দিয়েছি। তো মাংসের যে হাফ পাতিলের মধ্যে রেখেছিলাম, তো তার উপরে আমি দুটি লেয়ার করব ভাতের, তো ওই জন্য অর্ধেক ভাত দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে আমি একটু লেভেল করে দিব চামচ দিয়ে। তো এরপর আমি এখানে যে হাফ পরিমাণ চিকেন উঠিয়ে রেখেছি সেটাও দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি, তো চারিপাশে ছড়িয়ে দিয়েছি। তো এরপর আমি যে বাকি ভাতগুলো ছিল সেগুলোও দিয়ে দিব।
আপনারা কিন্তু সব কিছু ভিডিওতে দেখিয়ে বোঝানো যায় না, আপনারা কিন্তু বুঝে নেবেন যেভাবে কীভাবে করতে হয়। তো আমি সব কিছু ভালো করে লেভেল করে দিয়েছি। তো এরপর আমি দিয়ে দিয়েছি গোটা কয়েকটি কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। তো এরপর আমি এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি এখানে 2 টেবিল চামচ থেকে বেশি দিয়েছি। তো দেওয়ার পর আমি এখানে কভার করে 15 মিনিটের মতো দমে দিয়ে রেখেছি। তো 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে আর নিচেও কিন্তু লেগে যায়নি, যেহেতু আমি তাওয়া দিয়েছিলাম নিচে। তো এরপর আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি একটি স্পেচুলার সাহায্যে। তো আমার স্পেচুলা দিয়ে ভালো করে সুবিধা হচ্ছিল না, তো এজন্য আমি একটি চামচ নিয়ে নিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু একদম কমপ্লিটভাবে তৈরি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে আর খুবই সহজ লেগেছে বিরিয়ানির রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন নিত্য নতুন ভিডিওর জন্য। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।